আপনারা কি দুই বোন নাকি?
হ্যাঁ, আমরা দুই বোন।
অনেক মিল আছে তো চেহারার ভিতরে।
হ্যাঁ, জমক আমরা এর জন্য।
জমজ, শিওর জমজ। গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ একটা পছন্দ হইলো, এখানে কথা বলে আসলাম আর কি।
কত কত?
সে চাইছিল 1,15,000, আমরা 1 লাখ বলছি আর কি।
1 লাখ বলছেন। আপনাদের বাজেট 1 লাখের ভিতরে।
1 লাখ 1 লাখ 5 এরকম আর কি।
আচ্ছা, আপনার এই যে জমজ বোন, আপনারা গরুর হাটে, গাবতলী গরুর হাটে কেমন লাগছে গরুর হাটে এসে?
ভালোই লাগছে দেখে।
ভয় পান না গরুর?
না না, গরু ভয় পাবো না, সামনে গেলে সে লাত্তি দিব।
তাই আপনারা কি দুই বোনে এসেছেন নাকি আপনাদের সাথে আরো কেউ আসছে?
আমার ওই যে মামা আসছে, হ্যাঁ, এটা আমার মামা।
মামা? তো মামা একটু আপনি কথা বলেন। মামা তো অবশ্যই কথা বলতে হবে। আপনি কি বাগনিদের হেল্প করতে আসছেন? ধন্যবাদ আপনাদেরকে। আমরা এখানে দুই যমজ বোনকে দেখলাম গাবতলী হাটে। আপনারা দর্শক কেমন লেগেছেন যমজ বোনের যে কথোপকথন আপনারা শুনলেন? গাবতলী হাটে এসেছে 1 লক্ষ টাকার বাজেটের গরু কেনার জন্য। তাদের কথা বা তাদের অনুভূতি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামত দিবেন। সবাই দেখতে থাকুন। সুধীবৃন্দ, আপনারা দেখলেন যে যমজ দুই বোন গাবতলী হাটে গরু কিনতে এসেছে এবং তারা গরু দেখছে খুব আনন্দের সাথে। এবং এইখানেও আপনারা একটা দেখছেন যে বিশাল আকৃতির গরু এবং এই পাশে আরেকটি বিশাল আকৃতির কালো ব্ল্যাক টাইগার গরু দেখছেন। এবং এই পাশে গরু হচ্ছে বিক্রি করে এখান থেকেই গরু রওনা দিচ্ছে। আমরা একটু সামনে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই কত মামা, কত? এই কত কত? 86, 86,000। পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই।
পছন্দ হয়েছে? এটা কি দেশি গরু নাকি?
হ্যাঁ, দেশি দেশি।
দেশি?
হ্যাঁ।
এটা কিসের নাম্বার গরুতে?
এটা কিসের নাম্বার এটা আমি বলতে পারি না।
সুধীবৃন্দ, আপনারা এখানে দেখলেন যে একটি দেশি গরু, কালো একটি দেশি গরু আপনারা দেখলেন। আমি সামনে আপনাদেরকে আরেকটা গরু দেখানোর চেষ্টা করব। গাবতলী হাটে খুবই সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে। এখানে আরেকটি গরু রওনা দিবে, আপনারা দেখছেন। এই এটা কি বিক্রি হয়ে গেছে? কত মামা এটা কত কত? ভাই ভাই এটা কিনছেন? কেনা হয়েছে এটা? কত কত বললো? 87। 87। সুধীবৃন্দ, আপনারা দেখলেন যে 87,000 টাকার আরেকটি সুন্দর একটি দেশি গরু আপনারা দেখলেন এইমাত্র এখান থেকে রওনা দিবে। 87,000 টাকায় খুবই সুন্দর একটি গরু কেনা হয়েছে। 87,000 টাকায় একদম দেশি, একদম পিওর পিওর দেশি, খুবই সুন্দর আরেকটি গরু এইমাত্র গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। গরুটি কেমন? 87,000 টাকায় গরু বিক্রি হয়ে যাচ্ছে। সুধীবৃন্দ, কেমন লেগেছেন অবশ্যই আপনারা মতামত দিবেন। ধন্যবাদ সবাইকে।